সিংড়ার প্রতিটি ঘরে উদ্যোক্তা তৈরি করে এবং বেকার যুবকদের প্রশিক্ষণের মাধ্যমে প্রবাসে পাঠালে যে রেমিটেন্স আসবে তাতে আমাদের সিংড়া এবং দেশ আর্থিকভাবে লাভবান হবে। বৃহস্পতিবার সকালে নাটোরের সিংড়ায় তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ শেষে এসব কথা বলেন নাটোর তিন আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী এনায়েত কবির রাঙা।
নাটোর সংসদীয় আসন ষাট এবং সিংড়া তিন আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপি থেকে। তো আমাকে যদি মনোনয়ন দেওয়া হয়, এখন এই মুহূর্তে সংগঠিত একটা কমিটি দরকার বিএনপির। এই কমিটির মাধ্যমে আমরা যদি সংগঠিত হই তাহলে এই আসনকে আমরা বিএনপির হাত ধরে, এই নেতাকর্মীর হাত ধরে আমরা আসনকে উপহার দিতে পারবো বিএনপিকে। এবং এই এলাকার নিয়ে আমার একটা ভাবনা আছে, প্রত্যেকটা ঘরে ঘরে আমি উদ্যোক্তা তৈরি করতে চাই এবং প্রত্যেকটা পরিবার থেকে আমি একজন করে লোক বিদেশে পাঠাতে চাই, যার মাধ্যমে আমাদের বাংলাদেশে রেমিটেন্স আসবে এবং এখান থেকেই তৈরি হবে বাংলাদেশের মূল ভিত্তি। রেমিটেন্স না আসলে এই দেশ পুনর্গঠিত হবে না এবং রেমিটেন্সের মাধ্যমেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা অনেক কিছু রেখে দিতে পারবো ইনশাল্লাহ।